কলকাতার অন্যতম সামাজিক প্রতিষ্ঠান ক্যাম্পবাগান দাদাভাই তরুণ সংঘ বিগত বহু বছর ধরে তারা বিভিন্ন সামাজিক কর্মসূচি পালন করে আসছে। বাস্তবিক তারা বছরে 365 দিন কোনো না কোনো সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকে। বিগত বছরগুলোতেও তারা নানান সামাজিক কাজ করে এসেছেন। কখনো থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের বিভিন্নভাবে সাহায্য করা, আবার কখনো প্রাকৃতিক দুর্যোগের সময় প্রত্যন্ত গ্রামে গিয়ে ত্রাণ পৌঁছে দিয়েছে এই প্রতিষ্ঠান। এবছর তারা দৃষ্টিহীনদের নিয়ে আমন্ত্রণমূলক ক্রিকেট খেলার আয়োজন করেছে। ওই অঞ্চলের প্রয়াত প্রাক্তন পৌরপিতা গৌতম হালদারের অনুপ্রেরণায় ক্যাম্পবাগান নিষ্ঠার সঙ্গে নিজেদের সামাজিক কাজ করে চলেছেন। সকলেই তাদের সাধুবাদ জানান, অভিনন্দন জানান। মাননীয় অতীন ঘোষ বলেন, ক্যাম্পবাগান দাদাভাই তরুণ সংঘ সব সময় কোনো না কোনো সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকেন। 26শে জানুয়ারি তারা সাধারণ মানুষের কাছে প্রজাতন্ত্র দিবসের প্রাসঙ্গিকতা তুলে ধরতে পেরেছে, তাই তিনি ওই ক্লাবকে ধন্যবাদ জানান। সারা বছর ধরেই চলে ওদের সামাজিক কর্মকাণ্ড। 23শে জানুয়ারি নেতাজির জন্মজয়ন্তী উদযাপন ও শিশুদের জন্য করা হয়েছিল বসে আঁকো প্রতিযোগিতা। 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, স্বেচ্ছায় রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির এবং দুস্থ মানুষদের শীতবস্ত্র বিতরণ। এরপরে ওই প্রতিষ্ঠানের প্রস্তাবিত সামাজিক কাজ হতে চলেছে। 28শে জানুয়ারি দৃষ্টিহীনদের মধ্যে আমন্ত্রণমূলক ক্রিকেট টুর্নামেন্ট, 13ই ফেব্রুয়ারি মাতৃ প্রতিমার আবরণ উন্মোচন ও 14ই ফেব্রুয়ারি মাতৃ প্রতিমার পূজানুষ্ঠান।
বলা বাহুল্য, 365 দিন ক্যাম্প বাগান এবং ক্যাম্প বাগানের সকল সদস্য সদস্যরা সামাজিক কর্মসূচির সাথে নিজেদের যুক্ত রাখেন এবং এই এলাকায় হেন কোনো সামাজিক কর্মসূচি নেই যা তারা পালন করেন না।
ক্যাম্পবাগান দাদাভাই তরুণ সংঘ প্রতি বছরই এই সামাজিক পরিষেবার কাজগুলো করে, শিশুদের উৎসাহ দিতে নানান সামাজিক কর্মসূচি নেয়। তো আমি এটা ওদেরকে অভিনন্দন জানাবো যে ওরা এই দায়িত্ব পালন করছে সমাজের। এবং পাশাপাশি আজকের প্রজাতন্ত্র দিবসে আমরা যে সংবিধান পেয়েছি, যে অধিকার পেয়েছি, সেই অধিকারকে যথার্থভাবে ব্যবহার করার জন্য যেমনি রাষ্ট্রের কর্তব্য দায়িত্ব সম্বন্ধে আমরা সচেতন হব, পাশাপাশি আমাদের কর্তব্য দায়িত্ব সম্বন্ধে আমাদের সচেতন হতে হবে।
তার সাথে সাথে অত্যন্ত সুন্দর সরস্বতী পুজো, দুর্গা পুজো, প্রত্যেকটি মণ্ডপ সজ্জার মধ্যে সামাজিক বার্তা থাকে এবং তাই তাদের আহ্বানে প্রত্যেকবারই আমরা এখানে এসে সকলে মিলে সম্মিলিত হই।
এইটাই আজকে প্রজাতন্ত্র দিবসের বার্তা।
আজকের দিনটি।
আমি যেটা বললাম, সাধুবাদ জানাই, অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ। শুধুমাত্র দুর্গাপুজো, সরস্বতী পুজো করা না, মানুষের সেবায় নিজেদের নিমজ্জিত করা, একটি দুটি অনুষ্ঠান দিয়ে না, দীর্ঘ 365 দিন সারা বছর জুড়ে ক্যাম্পবাগান যেভাবে মানুষের সাহায্যার্থে সামাজিক কর্মসূচি নিয়ে কাজ করে। আমি আন্তরিক ধন্যবাদ, ভালোবাসা জানাই। সর্বোপরি যার আদর্শে এরা আদর্শিত, সেই স্বর্গীয় গৌতম হালদার মহাশয়, এখানকার জনপ্রিয় পৌরপিতা, তার অকাল প্রয়াণের পরে তাকে এই ক্যাম্পবাগানের মতন ক্লাবরা কাজের মাধ্যমে তাকে অবিস্মরণীয় করে রেখেছে এবং তার আদর্শকে পাথেয় করে মানুষের পাশে প্রতিনিয়তভাবে দাঁড়াচ্ছে। অত্যন্ত প্রশংসনীয় তাদের কর্মসূচি।
আপনারা জানেন, প্রত্যেক বছরই ক্যাম্পবাগান দাদাভাই তরুণ সংঘ, যেটাকে বলে নতুন চমক, আমরা সমাজের পাশে থেকে নতুন নতুন চমক এনে থাকি। যেমন কোনো সময় থ্যালাসেমিয়া আক্রান্ত বাচ্চাদের এক বছরের পুরো পড়াশোনা থেকে শুরু করে সমস্ত রকম দায়ভার বহন করা, অথবা কোনো সময় প্রত্যন্ত গ্রামাঞ্চলে গিয়ে ত্রাণ শিবির পৌঁছে দেওয়া। এই বছর আমরা অভিনব একটা প্রচেষ্টায় ব্রত হয়েছি। দৃষ্টিহীন ডিস্ট্রিক্ট খেলে, সবাই ডিস্ট্রিক্ট ক্রিকেটার দৃষ্টিহীন, তাদেরকে নিয়ে আমরা একটি প্রদর্শনী ম্যাচ আরম্ভ করতে চলেছি এই বছর দিয়ে। চেষ্টা করব প্রতি বছর এটা ধরে রাখার।
আমাদের প্রতি বছরই যে অনুষ্ঠানগুলো নিয়ে আমরা নামি, তার মধ্যে আমাদের সমাজসেবাটা প্রধান উদ্দেশ্য থাকে। আমরা থ্যালাসেমিয়া পেশেন্টদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি আমাদের সাধ্য মতন, তাদের এক বছরের ওষুধপত্র, অন্যান্য খাতাপত্র দিই। আমরা এবছর যেটা আকর্ষণ করেছি, দৃষ্টিহীনদের নিয়ে একটা ক্রিকেট আমন্ত্রণমূলক ক্রিকেট টুর্নামেন্ট করেছি। এটা আমাদের বিগত 15-20 বছরে হয়ে গেছে প্রায়, কিন্তু আমরা কাউন্ট করিনি এটা, কারণ আমরা সেইভাবে ধারাবাহিকভাবে অনুষ্ঠান করে চলি, সেই নিয়ে ব্যস্ততা রাখি না। আমরা সমাজে মানুষের পাশে থাকার চেষ্টা করি, আগামী দিনেও সেইভাবে মানুষের পাশে থাকবো।